এবার কি সারা রাত্রি না খেয়ে থাকতে হবে? আর আমার যা বর, ও খোঁজও নেবে না ওর বউ খেলো কি খেলো না। জল খাই, জল তো আর কারো রান্না করা নয়।
যাইবার রাখিকে নিয়ে আয়।
থাক, আর জল খেয়ে পেট ভরাতে হবে না, তোমার বর তোমার জন্য রান্না করেছে।
আমার বর? না মানে উনি আবার হাত পুড়িয়ে রান্না করতে গেলেন কেন?
আরে হাত পোড়ায়নি, ইন্ডাকশন ওভেনে রান্না করেছে তোর জন্য।
চল চল, আর সময় নষ্ট করিস না।
এই সব কিছু আমার বর আমার জন্য করেছে। এরকমই তো বর চাই, মুখ উল্টো দিকে কিন্তু প্রেম সোজা দিকে।
কিরে বস। বস।
বলছি আতরদি, দু প্লেট তো আমি খেতে পারবো না।
আরেকটা প্লেট আমার, আমিও কিছু খাইনি।
দাঁড়িয়ে রইলি কেন? বস।
হুম, না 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 না, ওয়েট ওয়েট। আরে আজকে তো কাল রাত্রি।
ও রাইট রাইট, ঘোরা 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 একটু।
হ্যাঁ, ওইদিকে মুখ দেখা বারণ।
রাইট ম্যাডাম বসবেন, চলুন। এদিকে ফিরে খাবেন, হ্যাঁ, ওইদিকে তাকাবেন না। হ্যাপি কাল রাত্রি।
হ্যাপি কাল রাত্রি।
আমি আপনার কাছে মিথ্যেবাদী, স্বার্থপর, আরো কত কি, তবু আমাকে যাতে না খেয়ে থাকতে হয় তার জন্য আপনি নিজের হাতে রান্না করেছেন। আপনাকে আমি ভুল বুঝেছিলাম, ক্ষমা করবেন।
Dui Shalik সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।